শুক্রবার উদয়পুর রাজর্ষি কলা কেন্দ্রে সকাল 11টায় প্রধানমন্ত্রী আবাস যোজনা শহরের 2.0 প্রকল্পের প্রথম দফার কাজের অনুমতিপত্র প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন তথ্য প্রযুক্তি দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া ছিলেন জেলা সভাধিপতি দেবল দেব রায়, পৌর চেয়ারপারসন শীতল চন্দ্র মজুমদার, বিশিষ্ট সমাজসেবিকা সবিতা নাগ ও পৌর পরিষদের মুখ্য কার্যনির্বাহী আধিকারিক ত্রিদীপ সরকার সহ প্রমুখ। এই অনুষ্ঠানে স্বাগত ভাষণ রাখেন কার্যনির্বাহী আধিকারিক ত্রিদীপ সরকার। পরে তথ্য ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী শ্রী রায় ভাষণ রাখতে গিয়ে বলেন, 2016 সাল থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প শুরু হয়েছে ত্রিপুরা রাজ্যের নগর উন্নয়ন দপ্তরের আওতাধীন সমস্ত পৌর নিগম, পৌর পরিষদ ও নগর পঞ্চায়েতগুলিতে। উদয়পুর পৌর পরিষদেও 2016 সাল থেকে দফায় দফায় এই পর্যন্ত সাতটি ডিপিআর তৈরি করা হয়েছে। 2025 সালে প্রধানমন্ত্রী আবাস যোজনা 2.0 শুভ সূচনা হয়েছে। শুরু হয়েছে অনলাইন আবেদনপত্র যাচাইকরণ করে জিও ট্যাগিং করে উদয়পুর পৌর পরিষদ থেকে 166 জনের নাম দিয়ে ডিপিআর পাঠানো হয়। 130 জন সুবিধাভোগী হিসেবে নির্বাচিত হয়েছেন বলে জানান মন্ত্রী। পরে তথ্য ও প্রযুক্তি দপ্তরের মন্ত্রী সহ সমস্ত অতিথিবর্গদের হাত ধরে নতুন ঘর নির্মাণ করার জন্য কাজের অনুমতিপত্র তুলে দেওয়া হয় পৌরবাসীদের হাতে। এদিনের অনুষ্ঠানে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায় পৌরবাসীদের। উদয়পুর প্রতিনিধির রিপোর্ট, Adhikar Barta। আপনারা দেখছেন Adhikar Barta।
রাজ্য আমাদের ছোট্ট, আরবান এরিয়া থেকে আমাদের রুরাল এরিয়া অনেক বেশি বড় এবং এই পর্যন্ত আমাদের কাছে, সরকারের কাছে যে রেকর্ড আছে, যে প্রধানমন্ত্রীর যে ইচ্ছা যে সারা ভারতবর্ষের কোনো ব্যক্তি, কোনো পরিবার যাতে তাদের মাথার উপরে ছাদ থাকে এবং সেই পরিকল্পনা অনুযায়ী ওনার এই 11 বছর উপর অধিক সময়ে উনি যে পরিকল্পনা নিয়ে এগিয়ে চলেছেন, তার সারা ভারতবর্ষের কথা আমি ছেড়ে দিলাম, শুধু রাজ্য, আমাদের রাজ্যের মধ্যে, এই ছোট্ট রাজ্যে এই মুহূর্ত পর্যন্ত 5 লক্ষ পরিবারেরও বেশি যারা এই প্রধানমন্ত্রীর আবাস যোজনার মাধ্যমে ঘর পেয়েছে। 5 লক্ষ ঘর পাওয়া মানে 5 লক্ষটা পরিবার। রাজ্যের মধ্যে এর আগের রিপোর্ট মোতাবেক আমরা যদি পরিবারের সংখ্যা ধরি, তো আমাদের রাজ্যের পরিবারের সংখ্যা 9,75,000। তো তার মধ্যে 5 লক্ষ লোক শুধুমাত্র প্রধানমন্ত্রী এই সময়ের মধ্যে উনি আমাদের রাজ্যের মানুষকে ঘর দিয়েছে।
তো স্বাভাবিকভাবে এটা বুঝতে হবে যে যে পরিকল্পনার যে উদ্যোগ ওনার, যে দেশের প্রতিটি মানুষকে ঘর নয় শুধু, ঘরের সঙ্গে যাতে শৌচালয় কম্পালসারি, এগুলো হচ্ছে। এবং শুধু এখানেই থেমে থাকেনি, তার সঙ্গে উনি যাদের সামর্থ্য নেই প্রত্যেকটি বাড়িতে বিদ্যুতের কানেকশন করে দেওয়া, প্রত্যেকটা বাড়িতে নলপে জলের ব্যবস্থা করে দেওয়া, এবং একটা পরিবারের প্রাথমিক পর্যায়ে যে জিনিসগুলো প্রয়োজন হয়, আমার অবশ্যই ঘর লাগবে, নাহলে আমি মাথার উপরে ছাদ না থাকলে আমাকে বর্ষা বাদল বা জলের নিচে থাকতে হয়। ঘরের সঙ্গে অবশ্যই যেটা কম্পালসারি, যে অনেকে শৌচালয়ের ব্যবস্থা নেই, ছিল না, কি করে করবে? এখানে বড় বড় রাজ্যগুলোতে সেখানে অন্যরকম ব্যবস্থাপনা, মানুষের খোলা ময়দানে তাদের শৌচালয় ব্যবহার করতো। তো এই জিনিসগুলো শৌচালয় কম্পালসারি, এর সঙ্গে যুক্ত আছে স্বচ্ছতা অভিযান, এই বিভিন্ন রকম মানুষের রোগ মুক্তি থেকে শুরু করে এক একটার সঙ্গে জড়িত ওনার। উনি কোনো পরিকল্পনা নিলে পরে এটা সার্বিকভাবে এর সমস্ত দিক দিয়ে যাতে এটা পরিপূর্ণ হয়, ওনার এই লক্ষ্য নিয়ে উনি কাজ করেছেন।
যোজনার ঘর, যেটা উদ্দেশ্য প্রত্যেকটা লোক একটা ভালো স্বাস্থ্যকর পরিবেশে একটা পাকা বাড়িতে থাকবে, সায়েন্টিফিক ভাবে মডেল করা এই পাকা বাড়িটিতে থাকবে, এটাই প্রধানমন্ত্রী আবাস যোজনা। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর উদ্দেশ্য প্রত্যেকটা নাগরিক, বিশেষ করে পিছিয়ে পড়া অংশের মানুষ যারা আছেন, তাদের যাতে বাসস্থানের সুবিধা থাকে, সেই জন্যই প্রধানমন্ত্রী আবাস যোজনার যে স্কিমটা, এটা চালু করেছেন। আপনারা জেনে আনন্দিত হবেন যে ইতিমধ্যে আমরা প্রধানমন্ত্রী আবাস যোজনা শুরু হয়েছিল 2015-16 অর্থবৎসরে। তখন থেকে আমরা প্রত্যেক বছরই ডিপিআর 1, ডিপিআর 2 এরকম করে আমরা সাতটা ডিপিআর দিয়েছিলাম প্রধানমন্ত্রী আবাস যোজনায়। এতে আমার পুরো এলাকায় 2519 জন বেনিফিশিয়ারি উপকৃত হয়েছেন এবং প্রধানমন্ত্রী আবাস যোজনায় বিগত দিনে ঘর পেয়েছে। ডিপিআর 1 টু 7 যেটা করা হয়েছিল এখানে।